Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
৩য় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা ২০২৪ গত ১৬ই মে ২০২৪ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার সকাল ৯টায় গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজে অনুষ্ঠিত হয়ে গেছে ৩য় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। এ মেলার উদ্বোধন করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম, আইআইসিটি বিভাগ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিইউইটি। মেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Mohammad Shamsuzzoha Bayezid, computer science and engineering বিভাগ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিইউইটি এবং উপদেষ্টা গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ জিআইএমসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিজওয়ানা রিয়াজ, সহকারী অধ্যাপক, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বিইউইটি। মেলার সভাপতি হিসেবে ছিলেন জিএম কায়সার, প্রতিষ্ঠাতা সদস্য, গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ জিআইএমসি। এই বিজ্ঞান মেলায় আয়োজন করেছেন বিজ্ঞান club Giasuddin Islamic model college, Hirajheel, Narayanganj. মেলার স্থান নির্ধারণ করেছেন teachers student convention hall, Giasuddin Islamic model college.